আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে বলে বোঝাইতে পারবো না শীতের সকাল আর শীতের আমেজ যে কতটা মধুময়, তা এখানে না এলে আমরা কখনোই বুঝতে পারতাম না। আমি, আমার ছোট ভাই এবং ছোট ভাগ্নে সবাই মিলে গিয়েছিলাম খেজুর রসের খাওয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমাদের যে অনুভূতিটা হলো তা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রথমে আমার ছোট ভাই যাচ্ছে, আমি যাচ্ছি এবং আমার ভাগনা সাথে সাথেই ছিল, যার হাতে কিছু রস নেওয়ার তৈজসপত্র ছিল। আমরা গিয়েছিলাম প্রায় 10 কিলোমিটার হাঁটাহাঁটি করে সকালবেলায়, সকাল 3টার দিকে বেরোয়েছিলাম। আপনারা দেখছেন পাশ দিয়ে একটা খাল গেছে, এটা হচ্ছে কুরসুলি খাল। অবশেষে আমরা গন্তব্যস্থলে পৌঁছাই, যেখান থেকে আমরা রস সংগ্রহ করি এবং এখান থেকেই খাই। আমাদের ছোট ভাই অতি দক্ষতার সাথে আপন হাতে এটা ধরছিল, যা মানে বলে বোঝাইতে পারবো না এতটা দক্ষতার সাথে যে কিভাবে কাজটা করলো। একটু রসও বাইরে পড়ে নাই, আপনারা নিজেরাই একটা দেখতে পারবেন। তাছাড়া এখানকার রসটা এতটা মধুময় আর মিষ্টি, তা বলে বোঝাইতে পারবো না। আর আমাদের জন্য স্পেশালি আমাদের ভাই অনেক আপ্যায়ন করছে এখানে আসার পরে, যেহেতু আমাদের এলাকা এবং আমাদের এখানে আগে থেকেই যাওয়া আসা ছিল। এখানে এত পরিমাণ খেজুর গাছ, অত ফরিদপুর এলাকার ভিতরে সবচাইতে বেশি এখানেই সবচেয়ে বেশি গাছ আছে। তাছাড়া এখান থেকে আমরা পাটালি, খেজুরের গুড়, রস খাওয়া সহ বাসার জন্য নিয়ে যাই। এই আমাদের চাচা আমাদের মুটকিটা আটকায় দিচ্ছে বোতলের। এখন দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, একান্তই অনেক কাছের ছোট ভাই, যে নিজের আপন হাতে রসটা ঢালতেছে খাওয়ার জন্য। এটা আমরা খাই, সকলে মিলেই খাই। এরপরে আমাদের এক লোক, যার কাছ থেকে আমরা গত দিনে কিছু অগ্রিম টাকা দিয়ে গেছিলাম ইসের জন্য, রসটা নেওয়ার জন্য, গুড় নেওয়ার জন্য। রস আমাদের এমনিতেই খাওয়াইছে তারা, কিন্তু গুড়ের জন্য আলাদাভাবে তাদের টাকা দেই, অতি সামান্য টাকায় দেই, 200 টাকা কেজি। এখান থেকে আমরা নিজেদের সামনে বানানো অরিজিনাল খেজুরের গুড় সংগ্রহ করি। এখানে ভাইরা সকালবেলার নাস্তার জন্য আমাদের সহ ওনাদের খাবার দিছে।